বঙ্গোপসাগরে ফের তৈরি হতে চলেছে নিম্নচাপ। সুপ্রিয় সুধী দর্শক, আগামী কয়েকদিনের মধ্যে আবারও বঙ্গোপসাগরে দানা বাঁধছে নিম্নচাপ, যার হাত ধরে চার থেকে পাঁচ দিন বাংলার বিভিন্ন জেলায় চলবে বৃষ্টিপাত। একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় সুধী দর্শক, আজকে সেপ্টেম্বর মাসের এক তারিখ রবিবার, আসুন দেখে নেব আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আজকে আবহাওয়া কেমন থাকবে, আজকে আবহাওয়া পরিষ্কার থাকবে নাকি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কেমন বৃষ্টি হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এই মুহূর্তে সরাসরি আমরা উপগ্রহ চিত্রে আপনাদের দেখাচ্ছি, দেখুন এই মুহূর্তে কিন্তু নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। এটা কিন্তু আগামী শনিবার সাত তারিখ, আগামী শনিবার সাতই সেপ্টেম্বর নাগাদ এই নিম্নচাপটি তৈরি হবে। তবে তার আগে আগামী কয়েকটা দিন আবহাওয়া কেমন থাকবে আমরা প্রত্যেকটা দিন ধরে ধরে দেখাবার চেষ্টা করব, প্রত্যেকটি জেলা ওয়াইজ দেখাবো কোথায় কেমন বৃষ্টি হবে। তার আগে দেখে নেব আজকে রবিবার আবহাওয়ার কি পরিস্থিতি রয়েছে। আজকে রবিবার দেখুন, যদি আমরা একটু বঙ্গোপসাগরের দিকে চোখ রাখি তাহলে দেখা যাচ্ছে বিশাখাপত্তনম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঠিক এই এলাকাতে একটি গভীর নিম্নচাপ অবস্থান করছে। এর টানে দেখুন সাগর থেকে বাতাসের যে গতি প্রকৃতি সেটা কিন্তু দেখুন এইভাবে মুভ করছে। বঙ্গোপসাগর থেকে কিছু বাতাস ঢুকছে বাংলাতেও, পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলবর্তী এলাকা দিয়ে ঠিক বাতাসের যে অভিমুখ সেটা কিন্তু এইরকম রয়েছে দেখা যাচ্ছে দেখুন। ফলে কি হচ্ছে না, আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস সেটা কিন্তু এই বাংলার উপকূলবর্তী এলাকাগুলিতে প্রবেশ করছে। পশ্চিমবঙ্গের দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল এই বিভাগের বিভিন্ন এলাকাতে কিন্তু আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে, যার ফলে এই সমস্ত এলাকাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে রবিবার। পাশাপাশি বৃষ্টি তো হবেই, তার সঙ্গে যে আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা কিন্তু বাড়বে। তবে যে নিম্নচাপটি এখানে অবস্থান করছে দেখুন, বিশাখাপত্তনম অর্থাৎ অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকায় একটি নিম্নচাপ রয়েছে যেটা বাংলা থেকে অনেকটাই দূরে অবস্থান করছে, যার কারণে এর যে প্রভাব সেটা কিন্তু বাংলাতে পড়ার কোনো সম্ভাবনা নেই। এই নিম্নচাপের প্রভাবে অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন উড়িষ্যার বিভিন্ন এলাকাতে বৃষ্টি হবে। গতকাল থেকে বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি হবে, তবে বাংলাতে এর কোনো প্রভাব পড়বে না।
তবে এই নিম্নচাপের ফলে কিছুটা প্রভাব বলতে গেলে যে এর টানে যে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে উপকূলবর্তী এলাকাতে, এখানে কিছুটা বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে উপকূলবর্তী এলাকা রয়েছে এই এলাকাগুলিতে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অংশে কিছুটা বৃষ্টি হতে পারে। আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে আপনাদের দেখাবো কোথায় কেমন বৃষ্টি হতে পারে। তো সকাল থেকে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। আজকে রবিবার দিনভর বাংলা প্লাস পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয়, আসাম এই বেলটাই আকাশ পরিষ্কার থাকবে সকাল থেকেই। মাঝে মধ্যে কোথাও একটু আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে কার্যত পরিষ্কার আকাশে দিন কাটবে। শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, তার সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি ঠিক এই অংশ জুড়ে লক্ষ্য করা যাবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখুন কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া দক্ষিণাংশ, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, শুধুমাত্র এই কয়েকটি জেলাতে বৃষ্টি হবে। এবং বাংলাদেশের খুলনা রয়েছে, খুলনা বিভাগ, ঢাকার দক্ষিণাংশ এবং বরিশাল বিভাগের কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। তার মধ্যে এদিকে যশোর, তার সঙ্গে লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর এই এলাকাতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি। এবং এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শান্তিপুর, চন্দননগর, কলকাতা, বর্ধমান, আরামবাগ এই বেলটাতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। বাকি জেলাগুলির আকাশ পরিষ্কার থাকবে। দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে আকাশ মোটামুটি পরিষ্কারই থাকবে। শুধুমাত্র বৃষ্টি যেটা হতে পারে সেটা হচ্ছে এদিকে পাহাড়ি জেলাগুলিতে, আলি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে কিছুটা বৃষ্টি হতে পারে। যদিও আজকের দিনে বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা কম রয়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে বৃষ্টি সকালের দিকে যদি হয় তা হতে পারে, বাকি দুপুরের পর থেকে আর উত্তরবঙ্গে বৃষ্টি দেখা যাচ্ছে না। তো এই রয়েছে মূলত আজকে রবিবার আবহাওয়ার একটা পরিস্থিতি। নিম্নচাপ থাকলেও বৃষ্টি নেই, যেহেতু নিম্নচাপটি এটা তো বাংলার অংশ, আর নিম্নচাপটি এখানে অবস্থান করছে, অনেকটা দূরত্বে রয়েছে, যার কারণে এর প্রভাব বাংলাতে পড়ার কোনো সম্ভাবনা নেই। এখন প্রশ্ন হচ্ছে তাহলে বৃষ্টি কবে হবে এবং ভালো বৃষ্টি কবে থেকে হবে, এমনই কিন্তু অনেকে প্রশ্ন করছেন। তো জানাবো আবার নতুন করে কবে থেকে বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগামীকাল সোমবার দু তারিখ, সেক্ষেত্রেও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই, শুধুমাত্র উপকূলবর্তী কয়েকটি জেলা ছাড়া আকাশ মূলত পরিষ্কার থাকবে।
এবং তাপমাত্রা বাড়বে। ইতিমধ্যেই তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা ঘোরাফেরা করছে বিভিন্ন জেলাতে এবং পাশাপাশি রয়েছে আর্দ্রতাজনিত অস্বস্তি। হ্যাঁ, এমনই কিন্তু পরিবেশ রয়েছে বাংলার আবহাওয়ার পরিস্থিতি। তবে বৃষ্টি কিন্তু আগামী মোটামুটি পাঁচ তারিখ পর্যন্ত বৃষ্টি নেই। আগামী পাঁচ তারিখ পর্যন্ত বাংলার আকাশ পরিষ্কার থাকবে এবং রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই, শুধুমাত্র উপকূলবর্তী জেলা এবং পাহাড়ি জেলাগুলির কোথাও কোথাও হালকা বৃষ্টি, মাঝে মধ্যে কোথাও একটু মাঝারি বৃষ্টি হয়ে যেতে পারে। এছাড়া কিন্তু আর সেভাবে বৃষ্টির দেখা পাওয়া যাবে না আগামী মোটামুটি বৃহস্পতিবার পাঁচ তারিখ পর্যন্ত। তবে এখন প্রশ্ন হচ্ছে বৃষ্টিটা কবে হবে? তো বৃষ্টি আমরা যেটা দেখতে পাচ্ছি আগামী মোটামুটি ছ তারিখ থেকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে শুরু করবে মধ্য বঙ্গোপসাগরের ঠিক এই অংশে। দেখুন, এখানে কিন্তু একটা মুভমেন্ট দেখতে পাচ্ছি। আগামী শুক্রবার সেপ্টেম্বরের ছ তারিখ নাগাদ একটি সিস্টেম দানা বাঁধবে। সাত তারিখ গিয়ে সেটা কিন্তু আরও একটু ঘনীভূত হয়ে শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হচ্ছে, এমনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন, শক্তি বৃদ্ধি করে ফলে আবারও কিন্তু মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন আশপাশের এলাকাতে বৃষ্টি, ঝড় বৃষ্টি শুরু হবে। বৃষ্টি হবে, দেখুন বঙ্গোপসাগরে এই এলাকা জুড়ে বৃষ্টি হবে এবং সমুদ্র উত্তাল হতে শুরু করবে। এটা কিন্তু সাত তারিখের কথা বললাম। আট তারিখে গিয়ে কিছুটা আরও শক্তি বাড়িয়ে ধীরে ধীরে কিন্তু এটা দেখা যাচ্ছে যে উত্তর দিকে এগিয়ে আসছে, অর্থাৎ বাংলার দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপটির, যার ফলে আশা করছি এর প্রভাবে নতুন করে আবারও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। একটা লম্বা সময়ের পর আবারও বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এই বৃষ্টিটা মোটামুটি দেখা যাচ্ছে আগামী নয় থেকে দশ তারিখের মধ্যে এটা প্রবেশ করবে উপকূলে, এমনই সম্ভাবনা রয়েছে। এর ফলে আগামী ন তারিখ থেকে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে, বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং যদি এটা আরও শক্তি বৃদ্ধি করে সেক্ষেত্রে ghurnijhar এ রূপান্তরিত হওয়ার আশঙ্কাও কিন্তু রয়েছে। ফলে আমাদের কিন্তু এই নিয়ে পরবর্তী আপডেট আমাদেরকে দেখতে হবে, এর গতি প্রকৃতি বা এর ভবিষ্যৎ কী হতে পারে। তো আপাতত কিন্তু বলা যায় যে আগামী দশ তারিখ বা ন থেকে দশ তারিখের মধ্যে নিম্নচাপের ফলে আবারও বাংলা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। তবে তার আগে আগামী সাত তারিখ আট তারিখ পর্যন্ত বাংলার আকাশ কার্যত পরিষ্কার থাকবে এবং তাপমাত্রা উত্তরোত্তর বৃদ্ধি পাবে। তাপমাত্রার পাশাপাশি বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তিও বাড়বে। তো আসুন আমরা শেষ করার আগে দেখে নেব একবার তাপমাত্রাটা আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকবে। তো আজকে হচ্ছে গিয়ে রবিবার, আজকে আমরা যদি দেখি যে দুপুরের দিকে তাপমাত্রা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দেখুন তাপমাত্রা থাকবে আঠাশ থেকে তিরিশ ডিগ্রির আশপাশে দেখা যাচ্ছে কলকাতা সহ উপকূলবর্তী জেলাগুলির তাপমাত্রা। উপরের জেলাগুলিতে দেখা যাচ্ছে বাঁকুড়া, তার সঙ্গে পুরুলিয়াতে আঠাশ থেকে তিরিশ, দুর্গাপুরে একত্রিশ, বর্ধমানে আঠাশ, শান্তিপুরে আঠাশ, কাটোয়ায় একত্রিশ, এরকমই তাপমাত্রা রয়েছে। তবে তাপমাত্রা কম থাকলেও আর্দ্রতাজনিত অস্বস্তির কারণে একটা মানে ফিলস লাইক যে টেম্পারেচার সেটা কিন্তু অনেকটাই বেশি বোধ হচ্ছে। চল্লিশ ডিগ্রি টেম্পারেচার থাকলে যে যেরকম অস্বস্তি বোধ হয় সেরকম অস্বস্তি বোধ হচ্ছে এই আর্দ্রতার কারণে। পাশাপাশি এদিকে ঢাকা বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে তাপমাত্রা থাকবে আজকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, খুলনায় তিরিশ, বরিশালে তিরিশ, কুমিল্লায় তিরিশ ডিগ্রি, মেহেরপুরে বত্রিশ, রাজশাহীতে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে লক্ষ্য করা যাবে। তো সুপ্রিয় সুধী দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন ঘটলে অবশ্যই আপনার জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।